সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা এই শতকরা হিসাব লাভ ক্ষতি এই অধ্যায়টা করব সেলফ প্রিপারেশনের। তো আমরা কথা না বাড়িয়ে ডাইরেক্ট আমরা কাজে চলে যাই। দেখেন শতকরা মানেটা কি, এখানে আমরা দেখতে পাচ্ছি যে সেলফ প্রিপারেশনে লেখা আছে শতকরা হলো যে একটি ভগ্নাংশের হার, মানে কোনো কিছুকে ভগ্নাংশ দিয়ে প্রকাশ করা, মানে 100 ভাগের কত, 100 ভাগের ওই ইয়াটা 100 ভাগের মধ্যে কত আর কি, সেটা 100 ভাগের মধ্যে কত হতে পারে, 2 ভাগ না 3 ভাগ এরকম, ঠিক আছে। তো যাই হোক, আমরা টোটালি সকল বিষয়টা প্র্যাকটিক্যাল বোঝার চেষ্টা করব। ওকে, তো এক নম্বর অঙ্কটা আমরা এক নম্বর অঙ্ক দিয়ে আমরা শুরু করি। দেখেন এই এক নম্বর অঙ্কটা বোঝার আগে আমাদের বেসিক কিছু বিষয় আমাদেরকে জানতে হবে। দেখা যায় যে অনেকে অঙ্ক পারে না, এর কারণটা হচ্ছে কি যে তার বেসিকটা ক্লিয়ার থাকে না। তো আমরা আগে আমাদের বেসিকটা ক্লিয়ার করে নিব, প্রত্যেকটা অঙ্ক করব সাথে সাথে বেসিকটা ক্লিয়ার করে নিব, তাহলে দেখবেন আপনার অঙ্কটা ধরতে খুবই সহজ হয়ে যাবে। তাহলে আজকে আমরা করতে যাচ্ছি হচ্ছে শতকরার অঙ্ক। শতকরা আমরা লিখি, শতকরার প্রথম যে অঙ্কটা সেটা করার চেষ্টা করব। তো তার আগে আমরা বেসিক শিখব। তাহলে এখন আমরা শিখব কি, আমরা এখন শিখব bullet basic. Okay, bullet basic. আচ্ছা লিখলাম বুলেট বেসিক লিখলাম। এখন বেসিকটা কি, ধরেন কল্পনা করেন আপনি হচ্ছেন একজন দোকানদার। ওকে, এখন আপনি করছেন কি, একটা কলম, ধরেন এটা একটা কলম, এই কলমটা আপনি 5 টাকায় বিক্রয় করেছেন। 5 টাকায় কি করেছেন, 5 টাকায় আপনি বিক্রি করেছেন। এখন আমি হচ্ছি আপনার দোস্ত, আপনাকে বললাম যে দোস্ত তুমি এই কলমটা কত টাকায় বিক্রি করলা? আপনি বললেন যে আমি 5 টাকায় বিক্রি করেছি। কি আচ্ছা দোস্ত, তাহলে 5 টাকায় বিক্রি করায় তোমার লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? তো আপনি বলতেছেন দোস্ত বলিস না, আমার তো লস হয়েছে। কি হয়েছে? ক্ষতি হয়েছে। এখন আমি বললাম যে দোস্ত তাহলে তোমার কত টাকা ক্ষতি হয়েছে? আপনি বলতেছেন আমার ক্ষতি হয়েছে 2 টাকা। তাহলে এই ঘটনাটা দেখেন, এই ঘটনায় একটা কলম আপনি বিক্রি করেছেন 5 টাকায়, এতে আপনার 2 টাকা ক্ষতি হয়েছে। ওকে, তো আপনাকে যদি এখন বলা হয় যে, আমি যদি জিজ্ঞাসা করি যে আচ্ছা তাহলে তুমি এই কলমটা কত টাকা দিয়ে কিনেছো, তুমি এই কলমটা কত টাকা দিয়ে কিনেছো, এটাকে বলা হয় কি যে ক্রয় মূল্য। কেনাকে কি বলা হয়? ক্রয় মূল্য। ওকে, তাহলে কত টাকা দিয়ে কিনেছো? 5 টাকায় বিক্রি করায় 2 টাকা যদি ক্ষতি হয়, তাহলে আপনি এটা কিনেছেন কয় টাকা দিয়ে? 5 যোগ 2 ইকুয়াল 7 টাকা। তাহলে ক্রয় মূল্য কত টাকা? 7 টাকা। এই যে বেসিকটা আপনাকে জানতে হবে। এই ঘটনায় আমরা কি জানলাম যে আপনি ক্রয় মূল্য কিভাবে বের করতে পারেন।
আপনি ক্রয় মূল্য বের করতে পারেন হচ্ছে এভাবে যদি আমি লিখি যে ক্রয় মূল্য জানা যায়, ক্রয় মূল্য নানানভাবে জানা যায়, এর মধ্যে একটা সূত্র হচ্ছে যে বিক্রয় মূল্য যোগ ক্ষতি, বিক্রয় মূল্য যোগ ক্ষতি, এই দুইটা জিনিস যদি আপনি জানেন তাহলে আপনি জানতে পারবেন ক্রয় মূল্য। এটা হচ্ছে এক নম্বর বেসিক। এই যে প্রথম একটা বেসিক আমরা শিখলাম। আমাদের এখন তাহলে দ্বিতীয় আর একটা বেসিক জানতে হবে। এই দ্বিতীয় যে বেসিকটা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা মাথায় রাখতেই হবে। হ্যাঁ, আমরা যদি শতকরার যে অধ্যায়টা ভালোভাবে যদি শিখতে চাই, শতকরা বলেন লাভ ক্ষতি বলেন, তাহলে এই বেসিকটা, এই দ্বিতীয় নাম্বার বেসিকটা আমাদেরকে খুব ভালোভাবে কি করতে হবে, জানতে হবে। তো দ্বিতীয় নাম্বার বেসিকটা কি? সেটা হচ্ছে আপনি যদি লাভ বা ক্ষতি বের করতে চান, লাভ অথবা আপনি ক্ষতি যদি বের করতে চান, ক্ষতি যদি বের করতে চান, বের করতে হলে আপনাকে ক্রয় মূল্য বের করতে হবে। লাভ ক্ষতি বের করতে হলে আপনাকে কি বের করতে হবে? ক্রয় মূল্য বের করতে হবে। ক্রয় মূল্য বের করতে হবে, ক্রয় মূল্য বের করতে হবে। ঠিক আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ, মাথায় রাখবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনার লাভ ক্ষতি বের করতে হলে আপনাকে কি জানতে হবে? ক্রয় মূল্য জানতে হবে। আপনাকে যদি বলে যে আপনি লাভ বের করেন বা ক্ষতি বের করেন, মাথায় রাখবেন যে আমাকে ফার্স্ট অফ অল আমাকে ক্রয় মূল্যটা বের করতে হবে। এই দুইটা বেসিক যখন আপনার মাথায় ঢুকে যাবে, দেন আপনি তাহলে সেলফ প্রিপারেশনের এক নাম্বার যে অঙ্কটা সেটা খুব সহজেই ধরতে পারবেন। তাহলে আমরা জানলাম যে ক্রয় মূল্য জানতে হলে ক্রয় মূল্য বের করব আমরা কিভাবে, বিক্রয় মূল্য যোগ ক্ষতি দুইটা একসাথে করলে আমরা ক্রয় মূল্য বের করতে পারি। আর একটা হচ্ছে লাভ ক্ষতি বের করতে হলে আমাকে ক্রয় মূল্য বের করতে হবে। ঠিক আছে, তাহলে আমরা এখন এক নম্বর অঙ্কে চলে যাই, এটা মাথায় রাখবেন আর কি। এখন আমি এক নম্বর অঙ্কে চলে যাচ্ছি। আমরা এক নম্বর অঙ্কে দেখেন সেলফ প্রিপারেশনে কি বলা আছে, যে একটি দ্রব্য 380 টাকায় বিক্রয় করায়, একটি দ্রব্য 380 টাকায় বিক্রয় করায় 20 টাকা ক্ষতি হয়েছে, 20 টাকা ক্ষতি। দেখেন গল্পটা একটু আগে যে একটা গল্প করেছিলাম সেটার সাথে মিলে যাচ্ছে কিনা। ওইখানে বলা ছিল যে 5 টাকায়, সেখানে বলা ছিল যে 5 টাকায় বিক্রয় করায়, এই যে 5 টাকায় বিক্রয় করায় 2 টাকা ক্ষতি হয়েছে। আর এখানে কি বলতেছে দেখেন, এখানে বলতেছে যে 30 টাকায় বিক্রয় করে 20 টাকা ক্ষতি হয়েছে। একই রকম কিন্তু ঘটনাটা, হ্যাঁ, আমি ওটা সহজভাবে বুঝিয়েছি, এখানে একটু বড় সংখ্যাটা দেয়া হয়েছে। তো 380 টাকায় বিক্রয় করায় 20 টাকা ক্ষতি হয়েছে, ক্ষতির শতকরা হার কত বের করো। তাহলে আমরা জানি যে আপনি যদি লাভ বা ক্ষতি বের করতে চান আপনাকে প্রথমে জানতে হবে ক্রয় মূল্য। তাহলে এখান থেকে আপনাকে ফার্স্ট অফ অল ক্রয় মূল্যটা বের করতে হবে। ওকে, আচ্ছা, তাহলে ক্রয় মূল্য কি? আমরা ক্রয় মূল্য কিভাবে বের করব? বিক্রয় মূল্য যোগ ক্ষতি। এটা আমরা আগে বলেছিলাম যে ক্রয় মূল্যটা কিভাবে বের করব, বিক্রয় মূল্য যোগ ক্ষতি, এটা দিয়ে। ওকে, তাহলে এক নম্বর অঙ্ক, আমরা এটা একটু মোছার চেষ্টা করি। এক নম্বর অঙ্ক, প্রশ্নটা একটু দেখি। বিক্রয় করে 380 টাকায় বিক্রয় করে 20 টাকা ক্ষতি হয়েছে। তাহলে আমরা ফার্স্ট অফ অল আমরা আগে কি বের করব? আমরা ক্রয় মূল্য বের করব। তো ক্রয় মূল্য সমান সমান বিক্রয় মূল্য যোগ ক্ষতি, বিক্রয় মূল্য যোগ ক্ষতি। আচ্ছা, আমার বিক্রয় মূল্য কত? আমার বিক্রয় মূল্য হচ্ছে 380 টাকা, 380 যোগ ক্ষতি, আমার ক্ষতি কত হয়েছে? আমার ক্ষতি হয়েছে 20 টাকা, 20 টাকা। তাহলে ক্রয় মূল্য কত? 380 যোগ 20, 400 টাকা, 400 টাকা। এটা একটু সুন্দর করে আমরা এভাবে টাকা দিয়ে লিখি। হাতে লেখা একটু খারাপ হচ্ছে, এজন্য ক্ষমা চাচ্ছি। 400 টাকা। ওকে, 400 টাকা হলো। এখন আপনাকে ক্ষতির হারটা বের করতে হবে। আপনি 400 টাকা দিয়ে কিনে আপনার কত টাকা ক্ষতি হয়েছে, এভাবে ক্ষতির হারটা বের করতে হবে। হ্যাঁ, তো ক্ষতির হার কিভাবে বের করব? আপনি কিনেছেন কত টাকা দিয়ে? 400 টাকা দিয়ে। আপনার ক্ষতি হয়েছে কয় টাকা? 20 টাকা। তাহলে সেভাবে আপনি লেখার চেষ্টা করেন যে 400 টাকায় ক্ষতি হয় কয় টাকা? 20 টাকা। 400 টাকায় ক্ষতি হয় 20 টাকা। অতএব 1 টাকায় ক্ষতি হয় 20, নিচে হচ্ছে কত? 400 টাকা। অতএব ক্ষতির হার তাহলে শতকরা, তাহলে 100 টাকায়, যেহেতু শতকরা বলেছে এত টাকা ক্ষতি হয়, এই 100 কোত্থেকে আসলো? দেখেন আপনাকে বলছে শতকরা হার বের করতে, মানে কি 100 টাকায় কত, তাহলে 100 টাকায় ক্ষতি হয়, এটা লিখবেন 20 গুণ 100, নিচে হচ্ছে 400, এত টাকা। এখানে এটা কাটাকাটিটা আমরা দেখি, দেখেন দুইটা শূন্য আছে, একটা দুইটা উপরেও একটা দুইটা শূন্য আছে। এখন আপনি দেখেন 4 দিয়ে 20 কাটবেন, 4 একে 4, আর এখানে হচ্ছে কি 4 5 20, 4 5 20, এত টাকা। আপনি এখানে টাকা লিখলেন, কিন্তু যেহেতু শতকরা ক্ষতির হার বের করতে বলেছে, আপনার উত্তরে কি লিখতে হবে? উত্তরে লিখতে হবে পার্সেন্ট। ওকে, উত্তরে কি লিখতে হবে? পার্সেন্ট, 5%, এভাবে লিখতে পারেন। অথবা আপনি লিখতে পারেন, যদি ধরেন এভাবে লিখতে না চান, হ্যাঁ, অল্টারনেটিভ আরেকভাবে আছে, আপনি লিখতে পারেন যে শতকরা 5 টাকা, শতকরা 5 টাকা। ওকে, তবে এইটা লেখাটাই ভালো, 5% এটা লেখাটাই ভালো। ওকে, তাহলে আশা করি বুঝতে পেরেছেন। আমরা 1 নম্বর অঙ্কটা আমরা করলাম। ধন্যবাদ।